আমার লগে দোয়া করবার আল্লাহ বাঁচাইলে যদি আগামী বছর বাঁচি, এই বছরের ওয়াজ ও আয়োজন সমাপ্তি, বুঝাইছে সমাপ্তি। আমারও এই বছরের ওয়াজ আই শেষ। আল্লাহ বাঁচাইলে দুই হাজার পঁচিশ হইতো আপনারা লগে দেখা হইতো। আমার মাত কথার মাঝে ভুল ত্রুটি আল্লাহ আল্লাহ সাহেব মাফ দিবা। আমি মুখতসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দক্ষিণ বাঙ্গার ভারত তোমার বন্ধা হলো রে সামলে লইয়া আল্লাহ দীর্ঘ সময় কোরআন হাদিস জনে আলোচনা করিয়া আল্লাহ জীবনের সমস্ত গুনারের সামনে রাখিয়া দোয়া করিয়া কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের এই মাহফিল আপনি মৌলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান ফরমায়। আল্লাহ সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আনিয়ে নই। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মত দিরে মাফ ফরমা। আয় আল্লাহ, আপনার হাবিবের পবিত্র রূহ মুবারক আমরার উপরে খুশ রাজি বানাই দে রব্বুল আলামিন। হায় আল্লাহ, আমরা খারলা কোন গাটো আটটাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। অভাবী হলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসন বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমারি আপনি মৌলায় শিফা ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মাহফিলের কারণে এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামামর কবর পৌঁছাই দেও। আয় আল্লাহ, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমার পুরা জানা আছে আল্লাহ দুই হাজার নয় ইংরেজি আমি মসজিদ ওয়াজ ইসলাম আল্লাহ বহু মানুষ দেখছি, আইজিলা মানুষ অনেক মানুষ জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ। আল্লাহ তোমার বন্ধা বান্দির কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমরা যারার মাইয়ার বাবা জমিন আছেন হায়াত রে বাড়াও। আয় আল্লাহ, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন ওয়াজ কমিটির যারা আছেন কবুল ফরমাও। এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছ। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরের দুনিয়া আখিরাতেও সাহায্য ফরমাও। আয় আল্লাহ, আমার জোয়ান ভাইয়াইন তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবার খুঁজিয়ার আমার অনেক জোয়ান ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় করিতরা, আল্লাহ ইতারে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরা রে বড় বড় বেমার দিয়া ঘরে বইটি করি মারিও আল্লাহ।
রব্বুল আলামিন, আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইয়া আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরার বাজারের তিমুকা তুবা খরাইয়া মানুষের সামনে বেইজ্জত করাইও না। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বন্দা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ তোমার বন্দা বান্দির দুনিয়া আখিরাত হলা ইজ্জত খান বানাও। আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিছেন, কামিয়াবি নসিব ফরমাও। অনেকে সামনে নেট পরীক্ষা দিতা দোয়া চাইছেন, আল্লাহ ইতারে আপনি মৌলায় সহি সালামতে পরীক্ষা দিবার তৌফিক দান ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলেই শোনে আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনটা বরবাদ করিও না, ইতার হায়াত রে বাড়াও, পরিবার ফলাইবার বুঝবার বুঝাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার ঘরে দাওয়াত খাইলাম কবুল ফরমাও। তোমার বন্দা বান্দির জমিন কোনোদিন উপবাস রাখিও না, এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা হলরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই বছর দুই হাজার তেইশ শতনে লইয়া চব্বিশের প্রথম দিকে আজ হইল মার্চের দশ তারিখ। আল্লাহ আল্লাহ এই বছরের শেষ ওয়াজ আর শেষ দুয়ারে দয়া আল্লাহ, যদি আগামী বছর বাঁচিয়া থাকি আল্লাহ তোমার বন্দা বান্দির সামনে আলোচনা করতো। আল্লাহ তোমার কাছে দোয়া করি আর রে দয়া আল্লাহ, যতই জমিন রাখবাই আল্লাহ তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন। আয় আল্লাহ, এই দুনিয়া ওরা লাগে স্থায়ী নাই, আমরা জমিন স্থায়ী নাই। একদিন দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আল্লাহ বিবি বাচ্চার মায়া সারা সারিয়া অন্ধকার কবর যাওয়া লাগবে। ও মাহবুব আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সময় জোগাড় করতাম পারছি না রে আল্লাহ, মালাকুল মউত আজরাইল আমরা সামনে কবরে। আল্লাহ যখন মরণ দিবা শাহাদতি মরণটা দাও। আল্লাহ যখন মরণ দিবা আল্লাহ জুমার দিন আমরা মরণটা দান করিও। আল্লাহ তোমার নবী ফরমাইন, মানুষ যদি জুমার দিনে মারা যায়, এই জুমার দিনের খাতিরে মানুষের কবর আযাব বলে মাফ করে দিলাম আল্লাহ।
আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কররা হল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বী হল, নজওয়ান হল, মাসুম বাচ্চা, পর্দা নিশিন মা বোন লইয়া তোমার দরবার হাতরে বাড়াইলাম। আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছো, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একবার যাওয়ার তৌফিক দেও। আয় আল্লাহ, যে সিন্নির ইন্তজাম করলা কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশি করমু, আমরা মধ্যে গান্ডে বেহেশতি সিন্নি সবাই খুশ করাইলাও। আয় আল্লাহ, যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তোলে তুলি লাইতাই। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জমানে দি ফড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।